যে সমস্ত গাছের কাণ্ডের গোড়া থেকে একগুচ্ছ মূল বের হয়, কিন্তু কোনো প্রধান মূল থাকে না, তাকে অস্থানিক মূল বলা হয়।
দেখো, এখানে আমরা বলে গেছিলাম প্রধান মূল থেকে যে মূলটা বেরোচ্ছে সেটা হচ্ছে স্থানিক মূল। আর প্রধান মূল কাকে বলবো? ভ্রূণ মূল থেকে যে মূলটা বেরোচ্ছে সেটাকে আমরা কি বলেছিলাম? প্রধান মূল। আর অস্থানিক মূল কোনটা? যখন প্রধান মূল থাকবে না, তখন তার পরিবর্তে যে আমাদের মূল সৃষ্টি হবে সেই মূলগুলো সাধারণত কি দেখা যায়? কাণ্ডের নিচ থেকে
Nitrogenous wastes, excess hydrogen ions, and excess potassium ions from the peritubular capillaries and secrete them into the tubular fluid. From here, these wastes will continue through the urinary system until they pass out of the body in urine.
এর বদলা নিতে ব্রিটেন এবং ফ্রান্সের সাথে মিত্র বাহিনীতে যোগ দেয় যুক্তরাষ্ট্র। তবে ক্ষতিগ্রস্ত নৌবহর মেরামত করে যুদ্ধে সেনা প্রেরণের জন্য বাড়তি সময় প্রয়োজন ছিল তাদের। সেই সময় মিয়ানমার এবং সিঙ্গাপুর সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশ দখল করে নেয় জাপান। পরের বছর আটলান্টিক মহাসাগরে ব্রিটেনের যাত্রী এবং পণ্যবাহী জাহাজগুলো লক্ষ্য করে সাবমেরিন হামলা শুরু করে জার্মান নৌবাহিনী। এই হামলায় তাদের ব্যবহৃত ইউবোটগুলো রীতিমতো কিংবদন্তি। 1944 সালের জুন মিত্রবাহিনীর ত্রিমুখী হামলায় পিছু হটতে হটতে নাৎসি বাহিনী 1945 সালের জানুয়ারি মাসে জার্মানির ভেতরে ঢুকে যেতে বাধ্য হয়। শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, যেখানে একত্রিত হয়েছিলেন যুক্তরাষ্ট্রের বিজয়ী মিত্র বাহিনীর নীতি নির্ধারকেরা পরাজিত সাম্রাজ্যগুলোর প্রতি বেশ কঠোর অবস্থান গ্রহণ করেছিলেন। অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্য।
একবার আমি বলে দিচ্ছি যে আবহবিকার কাকে বলে, বলতে গেলে কিন্তু আমাদের তার আগের বিভিন্ন ঘটনাবলী কিন্তু জানতে হয়। তো সেই আগের ঘটনাবলী হলো কি না, আমরা জানি আবহবিকার, আবহাওয়া এবং বিকার। মানে আবহাওয়া বলতে কি না, উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বায়ু প্রবাহ, যেটা আমরা একটু আগেই দেখছিলাম এখানে যে উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বায়ু প্রবাহ, এই সমস্ত ঘটনার প্রক্রিয়ার ফলে শিলাসমূহ যখন একত্রে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং ওই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তাকে বলা হচ্ছে আবহবিকার। এবং ওই চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার পর ওই সকল পদার্থ যখন এক স্থান থেকে অন্য স্থানে অপসৃত হয়ে সরে চলে যাবে তাকে বলা হচ্ছে ক্ষয়ীভবন। যদিও সেটা এর পরের পার্ট। তো এখানে আমরা আরেকটু দেখে নেবো এখানে কি বলছে।
ওখানে না।
বায়ুর আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত প্রভৃতির প্রভাবে ভূপৃষ্ঠের ওপরের অংশের শিলাস্তর যান্ত্রিক ও জৈবিক প্রক্রিয়ায় চূর্ণ বিচূর্ণ অথবা রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয় এবং শিলাস্তর থেকে বিচ্ছিন্ন হয়ে সেখানেই পড়ে থাকে, অন্যত্র অপসারিত হয় না।
দেখো, শিলাস্তর।
এই প্রক্রিয়াটি হল আবহবিকার।
দেখো, তাহলে একটু আগে এগুলো আমি আলোচনা করলাম যে আবহবিকার বলতে কি না আবহাওয়ার বিভিন্ন উপাদান, উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বায়ু প্রবাহ যেগুলো লেখা আছে, এই সকল প্রক্রিয়ার ফলে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়াকে বলা হচ্ছে আবহবিকার। কিন্তু তার পরবর্তী যে শিকড় পরিচালনা করে সেই এগুলোকে ফাটিয়ে তুলছে সেটাকে বলা হচ্ছে রাসায়নিক আবহবিকার।
জিনিসটাকে পয়েন্ট আউট করে ওই লাইনগুলোকে হাইলাইট করো, কোনো সমস্যা।
কীরকম রাসায়নিক আবহবিকার না জৈব রাসায়নিক আবহবিকার। তাহলে
বিচূর্ণ শিলা এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত হয়। এই প্রক্রিয়াই
দেখো, তাহলে লেখাটা কি পড়লে বা কি ছবিটা দেখলে, একটা বড় শিলাখণ্ড পড়ে আছে, বিভিন্ন বৃষ্টিপাত হচ্ছে, আর্দ্রতা, তার ফলে চূর্ণ বিচূর্ণ হয়ে ওই স্থানেই পড়ে আছে। কিন্তু এর পরের যে প্রক্রিয়া যেটা এখানে লেখা আছে দেখো, ওই চূর্ণ বিচূর্ণ অংশগুলো যখন ওই স্থান থেকে অপসৃত হয়, মানে ওই স্থান ত্যাগ করে কিন্তু যেতে হবে, সেটা কে নিয়ে যাবে সেখানে কি
গুলি ভূমির ঢাল বরাবর অভিকর্ষজ বলের প্রভাবে নিম্নাভিমুখী পতন ঘটে। একে কুঞ্চিত ক্ষয় বলে।
দেখো হয় না ভূমিভাগের বিকারজাত পদার্থ সমূহগুলো যখন উন্মুক্ত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে নদী, হিমবাহ, বায়ু দ্বারা অপসৃত হয়ে সরে চলে যাচ্ছে, একত্রে যখন দুটো একসঙ্গে ঘটছে তাকে বলা হচ্ছে নগ্নিভবন। কেন না আবহবিকার একটা বড় শিলাখণ্ড তাকে চূর্ণ বিচূর্ণ করলো, এবার চূর্ণ বিচূর্ণ হয়ে ওই স্থানে পড়ে রইলো, তারপরে নদী, হিমবাহ, বায়ু বা পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়াস্টিংয়ের প্রক্রিয়ার ফলে ওকে নিয়ে চলে গেল। ওই নিয়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, ওর মধ্যেও যে আরও খনিজ উপাদানগুলো আরও উন্মুক্ত হয়ে গেল, তখন তাকে বলা হচ্ছে নগ্নিভবন বা ইংরাজিতে বলা হচ্ছে ডেনুডেশন প্রক্রিয়া। আচ্ছা।
Cat space greater than দিয়ে সেকশন এ, সেকশন এ। তাহলে আমার কি হবে না সেকশন এ নামে ধরো এখানে কিছু লিখে দিলাম, দিয়ে সিটিআরএল ডি চাপলাম, হলো। দেখো এখানে তাহলে কি হলো না সেকশন এ নামে আমার একটা কি হয়েছে, ফাইল তৈরি হয়েছে, ভেতরে ঢুকবে। কি বলছি বুঝতে পেরেছিস? ধর আমরা একটা ফোল্ডার করেছি প্রদীপ নামে, এইখানে একটা ধরো ফাইল করেছি, হলো, এইটা এর ভেতরে যাবে। তাহলে আমরা এখানে কি করতাম না এর উপরে রাইট ক্লিক করে কপি করতাম, দিয়ে এটাকে ওপেন করে এখান থেকে পেস্ট করতাম, তাই তো? এইটাই যদি টার্মিনালে করতে হয় তাহলে কি হবে?
নিম্ন প্রবাহকে তুলনা করা হয় বৃদ্ধ, যুবক, কিশোর, শিশুর সঙ্গে। বৃদ্ধ, তাহলে এ। আচ্ছা, তাহলে কোন উত্তরটা বলছো? সি। আমি সিতে দাগ দিলাম, দেখা যাচ্ছে সঠিক না কি হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে, পড়ে দেখো তো, পৃথিবীর একক দীর্ঘতম নদী হলো যেটা 6650 নীল নদী। সত্য? তাহলে এর দাগ। এর পরবর্তী অংশ হলো গঙ্গা একটি আদর্শ নদী, সত্য না মিথ্যা? সত্য। তাহলে এর দাগ না বি দাগ? সবাই বলছো তো? দেখা যাক কি হয়। এর পরের অংশ দেখি, উচ্চ গতিতে নদীর সরু ও গভীর উপত্যকাকে ক্যানিয়ন বলে, সত্য না মিথ্যা? সবাই রাজি আছো? আচ্ছা, দেখা যাক। এর পরের যে অংশটা আমি রোল নাম্বার 13 সেকশন এ লটারিতে নাম উঠবে। কে আছে 13 এ সেকশন? 14, রোল নাম্বার 8, 14 কে আছে? দাঁড়াও। উচ্চ গতিতে নদীর সরু ও গভীর উপত্যকাকে ক্যানিয়ন বলে, এটা সত্য বললে তো? এবারে পরবর্তী প্রশ্নটা দেখি কি আছে। আর নেই।